Beautiful things that I've got. Things that I've got. These beautiful, these beautiful things that I've got.
Hello guys, তো তোমরা দেখছো হচ্ছে the Subhankar Vlogs. আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি আজকে আমতা ফতেপুর ফতেপুর বলে একটা জায়গায়। সেখানে একটা খুব সুন্দর আশ্রম আছে, আমার পিছনেই দেখতে পাচ্ছ আশ্রমটা, এবং তোমাদেরকে সেই লোকেশানটা আমি তোমায় দিয়ে দেবো। আমরা আজকে এসেছি হচ্ছে ফ্যামিলি ফিস্টে, মানে Picnic, ছোটোখাটো একটা Picnic হয়, এ হয় প্রতি বছরই হয়, তো এবছরও রীতিমতো হচ্ছে এবং খুব ভালোভাবে প্রায় অনেকজনই এসেছে, প্রায় চুয়াল্লিশ জনের মতন আমরা এসেছি। তো আমি আর আমার বউ মাম্পি দুজন মিলে আমরা বাইক নিয়ে চলে এসেছি এবং তার সাথে আমার দাদারাও এসেছে, আমার মেজ দাদা, মেজ বৌদি সবাই ওরা বাইক নিয়ে এসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর নিরিবিলি জায়গা এবং খুব সুন্দর জায়গা। তোমাদেরকে ঘুরিয়ে দেখাই একবার এই মন্দিরটা, একবার দেখো মন্দিরটা। আমার এখানে আসলে হচ্ছে আমার বড়দাদার শ্বশুরবাড়ি, তো পিছন দিকে শ্বশুরবাড়ি। আর হচ্ছে মানে খুব সুন্দর, মানে তখন এসেছিলাম তখন খালি এই মন্দিরটা জাস্ট ছিল, কিন্তু এখন আর নেই, মানে পুরো টোটালটা হয়ে গেছে। এত সুন্দর যে মন্দিরটা, তোমার দেখলে ভালো লাগবে, তো তোমরা দেখো একবার।
তো এই দেখতে পাচ্ছ মন্দিরটা, এখানে একটা খুব বড় মন্দির আছে যেটা হচ্ছে কালী ঠাকুর বিরাজমান, আর আরও দুটো ছোট ছোট মন্দির আছে, দুটো বলবো না তিনটে, যেখানে কৃষ্ণ আছে, বাবা মহাদেব আছেন, আর আছে রামকৃষ্ণদেব, সারদা মা এবং বিবেকানন্দ। এখানে আলাদা আলাদাভাবে ঠাকুর রেখে তাদের ছোট্ট ছোট্ট করে মন্দির করে সেখানে পুজো করা হয়ে থাকে। আর পুরো মন্দিরটা দেখতে পাচ্ছ এরকম পুরো ফুল দিয়ে গাছ দিয়ে পুরোটা ঘেরা, মানে এত স্নিগ্ধ আর এত শান্তশিষ্ট জায়গা, মানে তোমাদের বাড়ি ফিরতেই ইচ্ছা করবে না। প্রত্যেকটা মন্দির খুব সুন্দরভাবে কারুকার্য করা। আর এই মন্দিরটা একটা ট্রাস্টের মন্দির। এখানে তোমার তোমরা যদি কোনো রকম পুজো দিতে চাও তো এখানে আগে থেকে কথা বলে রাখতে হবে পুরোহিতের সাথে, তবেই তোমরা সেটা দিতে পারবে, আর আদারওয়াইজ এমনি তোমরা সবসময়তেই দর্শন করতে পারবে। এই দেখো এখানে যে গোলাপগুলো রাখা আছে, বিভিন্ন রকমের গোলাপ, মানে কালারিং কালারিং। আমরা শুধু দেখতে পাই চারিপাশে লাল হলুদ, কি খুব জোর হতে পারে গোলাপি। তো এখানে আরও অনেক কালারের তোমরা গোলাপ দেখতে পাবে, আর বেশ বড় বড়, মানে দেখে বোঝাই যাবে যে এনারা খুবই যত্ন সহকারে এই বাগানটা পরিচর্যা করেন। আর এই দেখো সামনে কি সুন্দর এনারা পাখি রেখেছেন, এগুলো যতদূর সম্ভব বদ্রি পাখি, প্রচুর পাখি ছিল। তো মোটামুটি বড়দের সাথে সাথে বাচ্চাদেরও এখানে খুবই ভালো লাগবে। বাচ্চাদের জন্য এখানে প্লেগ্রাউন্ডও করার ব্যবস্থা আছে। আর যারা কাপিল তারাও এখানে এসে ছবি তুলতে পারো, পোর্টফোলিও করতে পারো। আর এই দেখো আমি এখানে ভূতের মতো কেমন তাড়াতাড়ি করে চলে এলাম এডিট করে। তো যাই হোক, তো তোমরাও একবার ঘুরে এসো অবশ্যই, আশা করি খুবই ভালো লাগবে। তো মন্দিরের একদম সামনেই এই যে দেখতে পাচ্ছ নদটা, এটা হচ্ছে দামোদর নদ। তো এখন একটু জল কম আছে, তো বর্ষাকালে আরও অনেক জল বেড়ে যায়। তো সামনেই এখানে নৌকা রাখা আছে, নৌকাতে চাইলে তোমরা বোটিংও করতে পারো। পঞ্চাশ টাকা করে পার হেড নেয়।
আরে আর কিছু নেই, চলো।
এই যে আমার ভাইপোটা ছিল, বড্ড বদমাইশি করে। তো এখানে দেখো রান্নার তোড়জোড় চলছে, সকাল থেকেই শুরু হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা কাটছিলাম, মানে সকালবেলা আমাদের যে ব্রেকফাস্ট ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম।
মাছটা সব ধোয়া, মাছটা সব ধুয়ে এনেছে তো, সে তো যেদিনকে এনেছে সেদিনকেই মাছ ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, পাগলি হয়ে আছি।
বেলা হচ্ছে, তো ওখানে মোটামুটি আলুর দমের জন্য মশলা কষা চালু হয়ে গেছে। আর এই যে দেখো বাচ্চারাও এখানে খেলাধুলা করছে, খুব তোড়জোড় চলছে। মানে সকালবেলা অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় দশটা থেকে এগারোটা বেজে গিয়েছিল, তো সবার খিদেও পেয়ে গেছিলো। আর এখানে চলছে সকালবেলার খাওয়া দাওয়া মিটে গেল। এই যে কড়াইশুটির কচুরি আর কষা কষা আলুর দম।
এই যে আমরা মাছ ধরছি এখন।
এটা হচ্ছে আমাদের স্ন্যাক্সের জন্য রেডি করা হচ্ছে চিকেন পকোড়া।
হয়েছে? হ্যাঁ, এক ভাজা হয়েছে। হয়েছে। এক
ওটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ,
ওদিকে তাকিয়ে বল, ক্যামেরা ফেস
পকোড়াটা হেভি হয়েছে, গরম গরম খাচ্ছি তখন শীতকালে পকোড়া খেতে হেভি লাগে, গরম গরম আর তাও ডবল কোটিং, মানে
হ্যাঁ,
কর করে
হ্যাঁ কড়কড়ে,
কর করে তাই তো?
আর সাথে
ভেতরে মাংসটা অনেক নরম আছে। আর অনেক এই যে এটা এটা ধর,
কোথায় নরম দেখা, দেখাও নরম। হ্যাঁ,
কিন্তু বোনলেস চিকেন নয়।
হ্যাঁ এটা বললে সেই দেখো পুরো নরম মাংস,
আহ কোটিংটা একদম
পুরো ঝরে ঝরে পড়ছে বল।
হ্যাঁ ঝরে যেই যাবো।
এই ঝরে ঝরে তো বিরিয়ানি পড়ে।
কচ্ছপের মাংস।
সাথে কি
চিকেন সাথে আছে ওই যে আমার কফি,
গরম গরম কফি, নেসক্যাফে।
আর স্যালাডটা তো আমি নিইনি, আমি এখন এটাই খেয়ে যাচ্ছি।
স্যালাডটা লাস্টে খেয়ে হজম হয়ে যাবে।
আচ্ছা, ওটা ওটাকে পেট ভরবি? পেট ভরাবি?
লাস্টে মটন আছে,
লাস্টে মটন আছে তাই তো?
ওই জন্যে
আমার পেটে এখন অনেক কিছু ঢুকবে, টেনশন নেই।
এই বাবা এইসব
এখানে মাছ ভাজা হচ্ছে, মানে দুপুরের আয়োজন শুরু হয়ে গেছে। তো বড়রা যারা এখানে অনেকেই ছিলেন যারা চিকেন বা মাটন খান না, তো তাদের জন্য স্পেশালি এখানে মাছের আয়োজনটা করা হয়েছে।
তাহলে দুটো ফেলেছে।
হেভি করছে একদম পাকা।
ও হ্যাঁ, সবার সবার। আর সেকেন্ড কে হলো মামা, সেকেন্ড হয়েছে, মামাকে হাততালি দাও, সবাই হাততালি দাও। আমি থার্ড হয়েছি।
একটু আটা লাগিয়ে নেবো, বলগুলো চলে যায়। হ্যাঁ,
তুই শিখলি কোথা থেকে?
ওই দাঁড়া দাঁড়া,
দিদি নাম্বার ওয়ান।
কাউন্টিং হবে না, সব হয়ে গেছে।
হ্যাঁ, হবে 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 হবে। না, এই তো এই তো এই তো, আস্তে আস্তে আস্তে।
মাসি যান, মাসি যান, এবার মাসি যান।
বলটা ঘুরলে না। হয়েছে হয়েছে।
একটা মাছের মাথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করে যাচ্ছে ওখানে। কোন পা দিদি পারবে
এই চলে যাচ্ছে ওরম করে।
এই খেলাটা দিলে খেলা বাদ দিয়ে।
না, ওরা যতই চায় এখন
আরে
বালতিতে নেওয়ার আগেই ফেলে দিচ্ছে।
টাইমিং হাতগুলো তো লম্বা, আমি কি করবো?
এখনো বাকি আছে। এই শালা, এ এখনো টাইম বাকি।
হয়ে যাবে, আরো হবে।
এই টাইম শেষ, টাইম হয়ে গেছিল, টাইম হয়ে গেছিল।
শেষ শেষ
এখনই খুনতি তাড়াতাড়ি হবে।
হবে।
ও বাবা,
না, এখন থেকে নয়, ছাড়।
ও।
এখন থেকে নয় বলছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে হয়েছে,
স্টার্ট করো।
চলো স্টার্ট করছি। স্টার্ট।
হ্যাঁ স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে, তুমি করো, তুমি একটাও পারবে না, সবাই জানে।
পিসি ওপরের গুলো ধরার চেষ্টা করো, ওপরের বলগুলো, ওপরের বলগুলো ধরো, হবে, করো, টাইম আছে, অনেক টাইম আছে। আরে হায় ভগবান, হ্যাঁ হাত কাঁপছে তো।
হাসিয়ে দিলেই পারবে না, শুধু একটু হাসিয়ে দাও না, সারা শরীর কাঁপবে ওর। কি রাগ দেখ খালি।
এই যা, কাঠি দুটো সমান সমান রাখুন তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে, এই তো এই তো।
একটা
বাহ, পুরস্কার পেয়েছি।
একটাও জেতেনি।
থাক না, তিনখানা বল ফেলেছি, তিনখানা, ওই জন্য এইটা পেয়েছি।
একটাও যে তিনখানা নয়, একটাও যেতেনি, একটাও
সুগার,
এটা সান্ত্বনা পুরস্কার।
যেতেনি, ফ্রিতে বেড়েছে। আরে আমি বল, তুমি চুপ করো, আমি তোমায় বলছি।
এটা সান্ত্বনা পুরস্কার।
আর এই দেখো, একটাও গেম জেতেনি, লাস্টে যেগুলো পড়েছিল সেগুলো সবার মধ্যে ভাগ করেছে, একটা পেয়েছে।
বোতলের বাড়ি দেবো না।
ওইটাই। এবার দেখো মুখটা দেখো, হ্যাঁ, একদম নয়, সান্ত্বনা পুরস্কার।
কর না, কর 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 কর।
এই যে আমার ছোটো ভাইপোটা বড্ড জ্বালাতন করে, যেহেতু আমি হালকা পিঙ্ক কালারের একটা কটসেট পরেছি, বদমাসটা এসে খালি আমার গায়ে হাত মুছছে। যাই হোক, দেখো এখানে আমাদের দুপুরবেলা সবার খাবার রেডি, তো সবাই এখানে খেতে বসে পড়েছে বড়রা।
বাবু কেমন হয়েছে বাবু?
ভাই তো নেই কিছু কি
কখন খাবি? রান্না ভালো হয়েছে?
খাওয়ার ইচ্ছা নেই, পকোড়াটা খেয়ে নিয়ে বেশি ভুল করে দিই।
তো আজকে আমাদের লাঞ্চে ছিল ভাত, ভেজ ডাল, তোপসে মাছের ফ্রাই, ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, মাটন কষা, চাটনি, মিষ্টি, পাঁপড়। তো যাই হোক, পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, Comment করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কথাই বলবো, নতুন বছরে নিজেদের ব্যস্ততা থেকে বেরিয়ে এসে ফ্যামিলিকেও একটু টাইম দাও, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করো, খুব ভালো লাগবে।